আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এখন আমি তোমাদের কয়েকটি নমুনা প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। তো এর আগের একটি ভিডিও দিয়েছিলাম, সাজেশনমূলক একটি ভিডিও, তোমরা ওই ভিডিওটি দেখে এসো। তো এখন আমি এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি নমুনা প্রশ্ন সমাধান করে দিব। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং এগুলো সমাধান করার চেষ্টা করবে। তো আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, স্ক্রিনের দিকে লক্ষ্য করো সবাই। তো এখানে বলা আছে নিচের সূচকগুলো নির্ণয় করো। তো এই যে ক্রমিক নং দিচ্ছে 1 থেকে 5 পর্যন্ত সূচকের গুণাকার। তো এখানে দিচ্ছে সূচক 7 to the power 14, 7 to the power 14, 7 to the power 14, 7 to the power 14। তো এটা আমরা সূচকের সূচক আকার লিখতাম। সূচকের সূচক আকার কিভাবে লিখবো এটা আমি তোমাদের সমাধান করে দিব। তারপর এই যে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, তো এগুলোর আমরা কি করব, সূচকের সূচক আকার নির্ণয় করব। তখন আমি তোমাদের সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো এই প্রশ্নের সমাধান। এখানে ক্রমিক নং এন এক তো আছে 7 to the power 14, 7 to the power 14, এখানে 7 অর্থাৎ বেস চারবার আছে 7 আর পাওয়ার আছে 14, এখানে পাওয়ার 14 আছে। তো এটা আমরা কীভাবে সমাধান করব, যে আমরা সবাই জানি যে বেস একই থাকলে একটা নিব 7, আর সূচক এখানে পাওয়ার আছে অর্থাৎ 14, অর্থাৎ এখানে কয়বার আছে, একবার, দুইবার, তিনবার, চারবার, এখানে ব্র্যাকেট দিয়ে 4 লিখবো। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে দিয়ে যেখানে 7 এবং পাওয়ার 14 আছে এবং হোল টু the পাওয়ার 4। তো এই হলো প্রথম অঙ্কের সমাধান। এইভাবে তোমরা 2, 3, 4, 5 এভাবে করবে। তো তোমরা এই 5 নাম্বারটি কীভাবে করবে, অনেকে কনফিউশনে পড়ে গেছো, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে 25 লেখা আছে, 25 আমরা 5 যদি ভাঙাই তাহলে 5 গুণ 5, 5 5 25। তাহলে আমাদের এখানে পাওয়ার নেই, পাওয়ার নাই মানে এখানে আমাদের 1 ধরতে হবে, এটা সবাই জানি। তাহলে আমরা কি লিখতে পারি যে সমান সমান 5 আর পাওয়ার দেব 1 আর 1 2, অর্থাৎ পাওয়ার গুণের সময় পাওয়ার যোগ হয় 2, তারপর ব্র্যাকেট, এখানে 5 কয়বার আছে দুইবার, সরি দুইবার দিয়ে দিছি। তারপর হলো এখানে কি 6 আছে, এই যে 6 বসিয়ে দিলাম। তো এটি হলো 5 নংয়ের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো কমেন্ট করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নমুনা প্রশ্ন এবং উত্তর, এটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা তোমরা সমাধান করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখতে হবে। তো এখানে বলা আছে নিচের সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় করো। তো এই যে সূচক দেওয়া আছে এগুলোর সংক্ষিপ্ত আকার নির্ণয় করতে হবে এখানে। তো আমরা এই যে 5টি দেওয়া আছে সূচকের সূচকাঙ্ক, তো এগুলো আমরা এখন লিখব সূচকের সংক্ষিপ্ত আকারে রূপান্তর করব। তো এগুলো কিভাবে করবে তোমরা জানো। তখন আমি এর সমাধান উত্তরটি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে সমাধান করবে। তো এই হলো এই নমুনা প্রশ্ন 2 এর সমাধান। তো এটি হলো আমাদের প্রশ্ন যে 57 পাওয়ার আছে 7 এবং হোল টু the পাওয়ার 12। তো এটা সংক্ষিপ্ত রূপ কীভাবে লিখতে পারি, তোমরা জানো যে সূচকের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তো এটি গুণ করব, 7 গুণ 12 সমান সমান 85, 7 12 85, এভাবে লিখবে। এইভাবে হলো সূচকের সংক্ষিপ্ত আকার লিখতে হবে। তারপর 2 নম্বর আছে 99 পাওয়ার 3 আর হোল টু the পাওয়ার 71। তাহলে আমরা কি করব, পাওয়ারে পাওয়ারে গুণ দেব। তাহলে 3 গুণন 71 সমান হবে 231, সরি 213। এইভাবে এটিও ওখানে কি আছে 17 পাওয়ার 3 আর হোল টু the পাওয়ার 8। তো এটা কি করব, 3 গুণন 8 সমান সমান হবে 24। তারপর বেস যেটি আছে সেটি বসিয়ে দিব। তারপর এখানে আছে 4 to the power minus 2, power আছে -2 এবং হোল টু the পাওয়ার 9। তো এটা কীভাবে করব, এটা সিম্পলি শুধু গুণ বসিয়ে দিব, আর যেটি মাইনাস আছে সেটিকে ব্র্যাকেট দিয়ে লিখব। তাহলে এখানে মাইনাস আর এখানে আছে 9-এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তাহলে 9 দুগুণে 18। আশা করি সবাই বুঝতে পারছো, না বুঝতে কমেন্ট করো। তারপর এখানে আছে 17 টু the পাওয়ার 3 আর হোল টু the পাওয়ার 2, তাহলে 3 গুণন 2 অর্থাৎ 6। তো এই ছিল নমুনা প্রশ্ন 2 এর সমাধান। আশা করি সবাই এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা এগুলো সমাধান করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দাও, এবং 15 তারিখ যে পরীক্ষা গণিত পরীক্ষা হবে তার প্রশ্ন সবার আগে পেতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো নেক্সট ভিডিওতে আমরা আরও কয়েকটি ম্যাথ নিয়ে আলোচনা করব, অর্থাৎ নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফিজ।